দু হাজার পঁচিশ সালে এই এপ্রিল মাসের শেষ দিক থেকে আপনারা যদি পনেরোই মে পর্যন্ত আমরা তুলা রাশির জাতক ও জাতিকাগণের কে নিয়ে তর্ক বা বিতর্ক করি, তাহলে এক কথায় বলবো দু হাজার পঁচিশ সালে আনুপাতিক হারে তুলা রাশির জাতক ও জাতিকাগণ অনেক ক্ষেত্রেই তারা ভালো করবে। কারণ এই শেষ সপ্তাহেই তার কিন্তু চাঁদ আর সারা দিন তার রাশিতেই কিন্তু গোচর করবে গোচর করবে। সূর্য এখন কিন্তু গোচর করছে মেষ রাশিতে। অতএব এই নতুন বাংলা বাংলা বছর আপনার চোদ্দোশো বত্রিশ এই বৈশাখ মাসেই বৈদিক জ্যোতিষশাস্ত্র জ্যোতিষশাস্ত্র নিয়ে যদি আমরা আলাপ এবং আলোচনা করি, তাহলে এই বৈশাখ মাস তুলারাশির জন্য অর্থবহ করে তুলবে অনেক ক্ষেত্রেই। তার শুভযোগ এবং সারাদিন তার সাধ্যযোগ ও শুভযোগের প্রভাবের মধ্যে তুলারাশির জাতক ও জাতিকাগণ কিন্তু থাকবে। তাছাড়াও আপনার তুলারাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক বিতর্কও যদি করি, ছোটোখাটো যে সমস্যাগুলো আছে তা সমাধান করতে সক্ষম হবে তুলারাশির জাতক ও জাতিকাগণ এবং তারা অনেক ক্ষেত্রে সাবধান আছে। এবং তুলারাশির জাতক ও জাতিকাগণ আমরা যদি পর্যালোচনা করি, তাহলে দেখা যাবে তারা আনুপাতিক হারে তারা এই মাসে, এই এপ্রিল মাসের শেষ সপ্তাহে তারা কিন্তু বন্ধু ভাগ্যটা তাদের কিন্তু অত্যন্ত জোরালো। কর্মক্ষেত্রে তারা একটা লৌকিক ও অলৌকিক কর্মকাণ্ডের মধ্যে পতিত হবে এবং কিছু ভুলভ্রান্তি ত্রুটির কারণে যে সমস্যায় আমরা পড়তে বা পড়তে তুলারাশি জাতক পড়তে পারে, সে বিষয়েও তুলারাশির জাতক ও জাতিকাগণ সচেতন আছে। ঔষধ ও বৈদ্যুতিক সামগ্রিক ব্যবসার সঙ্গে যুক্ত বা কাপড়ের ব্যবসা, গবেষণায়, তেলের ব্যবসায়, তরল পদার্থের ব্যবসায় যারা আছেন তারা কিন্তু এই আপনার বিশেষ করে তারা কিন্তু একটা ভালো ফলাফল দেখাবে। কারণ বিবেচনাহীন লগ্নি করলে আর্থিক ক্ষতির মুখেও কিন্তু তুলারাশির জাতক ও জাতিকাগণ পড়বে। এবং আমরা জানি যে কয়ে মানে বড় ঠাকুরের কয়েকটা প্রিয় রাশি বলা হয় তুলা রাশির জাতক ও জাতিকাগণকে, তার মধ্যে তুলা রাশিও কিন্তু অন্যতম। যার কারণে তুলা রাশি জাতক ও জাতিকাগণের শনির একটা প্রভাব সেরকম শুভ স্থানে না পড়ার কারণে তারা তাদের পেশাগতভাবে তারা যে একটা উন্নতির দিকে ধাবিত হবে এবং তাদের গ্রহদের ট্রানজিটের কারণে একটা দারুণ পরিবর্তনের দিকেও আর্থিক পরিণতির দিক, শিক্ষা পরিণতির দিক এবং ব্যবসায়িক পরিণতির দিক আদান প্রদানের একটা পরিবর্তনের মধ্য দিয়ে ধাবিত হবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। পেশাগতভাবে এই শেষ সপ্তাহে তারা পেশাগতভাবে উন্নতির যে চেষ্টা এবং চাকরি বাকরি পাওয়ার জন্য যে প্রচেষ্টা, যারা পরিশ্রম করে যাচ্ছেন তারাও কিন্তু এবার ভালো সুফলতা পাবে এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্য জন্য যে প্রচেষ্টা এবং কঠোর পরিশ্রম আপনি করে যাচ্ছেন তারাও কিন্তু এই বর্তমান সময়টা তাদের দিকে অনুকূলের দিকে তারা ধাবিত হবে। সম্পর্কিত এবং ভ্রমণের ক্ষেত্রেও আপনার একটা সুফলতা আপনি পাবেন। গুরুত্বপূর্ণ নথিপত্র পত্র ভুলে যাওয়ার কারণে বা হারিয়ে যাওয়ার কারণে একটা গুরুত্বপূর্ণ কাজের কারণে বিঘ্নতাও সৃষ্টি হতে পারে তুলা রাশির জাতক ও জাতিকাগণের। এবং আপনার স্বাস্থ্যের দিকে এই সপ্তাহে, বিশেষ করে এপ্রিল মাসের শেষ সপ্তাহে স্বাস্থ্যের দিকে আপনি খুবই লক্ষ্য দেবেন বা মেয়েলি প্রবলেমের ভিতরেও অনেক জাতিকাগণ পড়ে যেতে পারে এবং স্বাস্থ্যের সমস্যা এবং সন্তান ভূমিষ্ঠ হওয়ার ক্ষেত্রেও তাদের নানান ধরনের একটু সমস্যা উদ্ভট, নতুন কোনো সমস্যার সৃষ্টি হতে পারে তুলা রাশির জাতক ও জাতিকাগণে। কারণ ষষ্ঠ ঘরে নিচু স্থান বুধ সঞ্চার সঞ্চার করার সঙ্গে সঙ্গে ত্বক ও স্বাস্থ্য সমস্যার কারণে আপনাকে কষ্টভোগ করতে হবে। সেজন্য আপনি হাতের কাছে কিছু টাকা পয়সা অর্থ আপনার রাখাটা সমুচিত বলে আমি মনে করি। আর্থিক দিকে সমস্যাটাও আপনার একটা সুন্দর দিকে। তাছাড়াও দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে সে কিন্তু অবস্থান করছে, তাইলে আপনার সেখানে সঞ্চার অব্যাহত রাখার কারণে তুলারাশির জাতক ও জাতিকা গণের তাদের অর্থকরী ব্যবসায়িক আলাপ আলোচনা সুন্দর মতোই তারা সমাধান করতে পারবে, পৈতৃক ব্যবসা বাণিজ্য তারা ধরে রাখতে পারবে। চতুর্থ স্থানে বড় ঠাকুর চতুর্থ স্থান পঞ্চম ঘরের অধিপতি শনি মীন রাশিতে ষষ্ঠ ঘরে সঞ্চার করছে। মীন রাশিতে আপনি মনে রাখবেন, মীন রাশিতে বৃহস্পতি সে আষ্টপৃষ্ঠে বেঁধে আছে, সেখানে রাহু আছে এবং শনি আপনার শনিও অবস্থান করছে, শুক্র অবস্থান করছে। শুক্রর কিন্তু আপনার মীন রাশিতে কিন্তু শনি যেমন আপনার প্রথম পাদ দিয়ে দ্বিতীয় পাদতে পদার্পণ করবে, তেমনি কিন্তু আপনার সেখানে আপনার কিন্তু শুক্র অবস্থান করছে। শুক্র যেখানে অবস্থান করে, যে ঘরে একটা প্রভাব বিস্তার করে, তুলা রাশি একটা শুক্র এবং শনির একটা প্রভাবে থাকার কারণে তারা কিন্তু অনেক অগ্রগতির দিকে তারা ধাবিত হবে এবং নবপঞ্চমী একটা প্রভাবও তাদের উপরে কিন্তু পড়বে। কারণ বৈশাখ মাসটা তুলারাশির জাতক ও জাতিকাগণের ব্যবসা, পারিবারিক জীবন এবং শিক্ষা জীবন তারা অত্যন্ত উন্নতির দিকে ধাবিত হবে। তবে শিক্ষার্থীদের যদি আরও ভালো ফল করতে তাদের আরও কঠোর পরিশ্রম মনোযোগী হতে হবে। রাহু কিন্তু আপনাকে শুভ ফলটা প্রদান করবে এবং অনেক আপদ বিপদ থেকে সে রক্ষাই শুধু করা নয়, অনেক অর্থ আপনাকে সে দিবে। এবং কেতু কিন্তু সে কন্যা রাশিতে অব্যাহত রেখে রেখেছে, যার কারণে অনেক সময় মানসিক একটা কষ্ট আপনার মধ্যে আপনি পড়তে পারেন আর্থিক দিকে। এই তবে একটা কথা মনে রাখবেন, এই এপ্রিল মাসের শেষ সপ্তাহ আর্থিক দিকে অনেক জায়গায় যে আপনি সুফলতা পাবেন তা নয়, কিছু কিছু জায়গায় মিশ্র ফলটাও আপনি পাবেন, কারণ শনির একটু দৃষ্টি আপনার আছে, যার কারণে একটু এবং রাহুর একটু প্রভাবে থাকার কারণে, শনির প্রভাব থাকার কারণে আপনি সমস্ত জায়গায় আপনি ব্যর্থ হবেন। ব্যর্থ না হলেও আপনি ফলাফলটা পেতে একটু দেরি বা মিশ্র ফলও পেতে পারেন এবং আপনি ভালো উন্নতি দেখাতে পারবেন বিনিয়োগের ক্ষেত্রে। এবং চোদ্দো তারিখে মধ্যে আপনি ভালো, আপনি চোদ্দো তারিখের পর থেকে কিন্তু তুলারাশির জাতক জাতিকাগণ তার আর্থিক ক্ষতি বা অংশীদারিত্ব ব্যবসায় সমস্যা যা পড়েছিলেন সেখান থেকে তারা কিন্তু একটু একটু করে পরিত্রাণ তারা পাবে। এবং একটু অংশীদারিত্ব ব্যবসায় যে সমস্যাটা সৃষ্টি হয়েছিল আপনার মিত্র লোকের সহযোগিতার কারণে সেটাও অনেকটা সমাধান করতে সক্ষম হয়েছে। শিক্ষার্থীদের সময়টা ভালো, তবে আরও মনোযোগী, আরও ভালো ফলাফল করতে হলে একটা আরও মনোযোগীটা আপনাকে বৃদ্ধি করতে হবে। এবং যার কারণে তুলা রাশির জাতক ও জাতিকাগণ আপনার বিশেষ করে তাদের মানে অগ্রগতি এবং তাদের অগ্রগতিটা আরও উন্নতির দিকে ধাবিত হবে। এবং এই যার কারণে তুলারাশি জাতক ও জাতিকাগণের যে বিভিন্ন ক্ষেত্রে তারা যে একটা আর্থিক উন্নতি, সেই দিকে তারা আপনার অভিজাত কোনো ব্যক্তিত্ব, আপনার কোনো আকস্মিকভাবে কোনো বন্ধুর সাহায্য সহযোগিতা আপনি ভালো ধরনের একটা সমস্যা থেকে পরিত্রাণ পাবেন এবং মূলধনের একটা কাজেও আপনাকে সাহায্য সহযোগিতা করবে এবং আপনার আর্থিক ক্ষতি থেকে আপনি পুষিয়ে উঠতে পারবেন। এবং অযোগ্য ব্যক্তিকে ঋণ থেকে বিরত থাকুন, সেটা আপনার জন্য ভালো হবে। দায়িত্ববোধের সঙ্গে তারা কর্মক্ষেত্র দায়িত্ববোধ ও দৃষ্টি আকর্ষণের সহিত তারা কাজ করতে কর্ম করতে পারবে এবং স্বর্ণ স্বর্ণকার ও কাগজ ব্যবসায় বিশেষ লাভবান হতে পারবে তুলারাশির জাতক ও জাতিকাগণের। এবং তাছাড়া তুলারাশির জাতিকাগণ গুরু আপনার গুরুস্থানীয় ব্যক্তিদের আচরণে মনে কষ্ট না পেয়ে তার কথাকে মূল্যায়ন করুন এবং কৌশলী হন এবং আপনি সমস্যার সমাধান করার প্রচেষ্টা চালিয়ে যান। আপনার যদি একদিনে সমস্যার সমাধান না হয়, যেভাবে আপনি মুরব্বীদের কথাবার্তা শুনে আপনি এগিয়ে যাচ্ছেন তাতে আপনি সমস্যার সমাধান করতে সক্ষম হবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়া বড় সংস্থা নতুন চাকরি বাকরি পাওয়ার যারা পরিশ্রম দীর্ঘদিন ধরে পরিশ্রম করে যাচ্ছেন তারাও কিন্তু নতুন চাকরি বাকরি পাওয়ার একটা সম্ভাবনা উজ্জ্বল। এবং দালাল ও মধ্যস্থায়ী ব্যবসায়ীদের জন্য আপনার জমি সংক্রান্ত গাড়ি বাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে তারা অত্যন্ত আপনার মধ্য মধ্যস্থকারী ব্যবসায়ীরা তারা কিন্তু সুফলতা অর্জন করতে পারবেন। মায়ের সঙ্গে মতপার্থক্য আপনার দেখা দিলে সেটা দূর করার চেষ্টা করুন। পিতামাতা গুরুজনের সঙ্গে আপনার মতপার্থক্য দেখা দিলে সেটা তুলারাশির জাতক জাতিকাগণ দূর করে তারা পরিবার পরিজনকে নিয়ে বন্ধু বান্ধবকে নিয়ে একত্রে বসবাস তারা করে। এবং প্রশাসনিক স্তরে কর্মক্ষেত্রে উন্নতি একটা যোগও কিন্তু আপনার আছে। শরীর খুব ভালো, আপনার শরীর ভালো যাবে না। শরীর নিয়ে আপনাকে হজমে একটা সমস্যা, খাবার দাবারের সমস্যা এবং ব্যথা, শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা, অঙ্গ প্রত্যঙ্গ ব্যথার কারণে আপনি কষ্ট ভোগ করবেন। এবং আত্মীয় স্বজনের সঙ্গে তিক্ততা না করতে পারলে উত্তর না দিয়ে আপনি পাশ কাটিয়ে যাওয়াটা আপনার তুলারাশি জাতক জাতিকে অত্যন্ত বুদ্ধিদীপ্ত এবং সুচতুর হন। তারা মাঝে মাঝেই একটু মানসিক একটা যন্ত্রণার মধ্যে ভোগ করে। তবে শুক্রের একটা প্রভাব, শনির প্রভাব থাকার কারণে তারা নতুন অতিথি আগমনের কারণে তারা একটা আনন্দ মুখর পরিবেশের মধ্যে পরিবার পরিজনকে নিয়ে যেমন থাকে, তেমনি আর্থিক বড় ধরনের একটা আর্থিক খরচের হাত থেকেও তুলারাশি জাতক জাতিকাগণ রক্ষা পেতে পারে। এবং আপনার মাইগ্রেশন বা মাথা যন্ত্রণা কষ্ট ভোগ, আপনি কষ্ট করতে পারবেন। অপ্রত্যাশিত ক্ষেত্রে আপনার অর্থপ্রাপ্তিও কিন্তু আপনার যোগ আছে আপনার তুলা রাশির জাতক ও জাতিকাগণের। তাছাড়া তুলা রাশির জাতক ও জাতিকাগণ মানে এই পেশাগতভাবে এই শেষ সপ্তাহে তারা উন্নতির যে চেষ্টা চালিয়ে যাচ্ছে সে চেষ্টা তারা সফলতা হবে। তবে বড় ধরনের অর্থ অপরিচিত লোক বা অল্প পরিচিত লোকের সঙ্গে কারো প্ররোচনায় পড়ে অর্থ ধার দিবেন না, কারণ সামনেই আপনি বড় ধরনের একটা অর্থ আপনার দরকার হবে কাজে। আপনার পরীক্ষাপাতি যা দিয়েছেন ভালো ফলাফল করতে পারবেন এবং মনের মতো জায়গায় আপনি ভর্তি হওয়ার একটা সম্ভাবনা আছে। ঘরে বিয়ে শাদী নিয়ে যে কথাবার্তাটা চলছে তা কিন্তু আরও সুন্দর অগ্রগতির দিকে ধাবিত হবে। দীর্ঘদিন পর ঘরে সুসন্তানের আগমন সংগঠিত হওয়ারও একটা যোগ আছে। পরিবার পরিজনের কে আপনি সাহায্য সহযোগিতা করতে পারবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। তবে শরীর খুব সাবধান, শরীর দ্বারা কিন্তু আপনার একটা পিতামাতার দ্বারা একটা অর্থ খরচ হতে পারে। তবে ভালো পরিমাণ একটা অর্থ সঞ্চয় যে আপনি করবেন, সে সঞ্চয়ের ভাগটা একটু কমে গেলেও আপনার পিতামাতা ভাই বোনদের জন্য কিছু খরচ, আপনার সন্তানদের জন্য বা জীবনসঙ্গিনীর অহেতুক একটু সমস্যার কারণে আপনি কিছু অর্থ করে টাকা পয়সা খরচ হওয়ার যোগ আছে। তুলা রাশির জাতক ও জাতিকাগণ ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।